অটোরে একদম হামাগুড়ি দিয়ে নিয়ে চলে যাইতেছে। যত রিক্সা পাচ্ছে মেইন রাস্তায় সব হামাগুড়ি দিয়ে নিয়ে, কোনো মানে পূর্ব নির্দেশনা জারি না দিয়ে রাস্তা থেকে অটো এবং রিক্সাগুলা নিয়ে যাইতেছে। যেমন ভাবে নিয়ে আমরা মানে বৃষ্টির মধ্যে বা ছাতার মধ্যে ছাতাগুলা একদম মুহূর্তের ভিতর বন্ধ করে দেয়, ঠিক ওইরকম ভাবেই মানে যত যত কিছু পারতেছে সব শুধু মানে যত বেটাগিরি আছে, যত আমাদের যে যত মানে দায়িত্ব, যত আইন আছে, সব কিন্তু গরিবের উপর দিয়ে যাচ্ছে। এই যে মানে রাস্তায় খেটে খাওয়া মানুষগুলো রাস্তার ধারে মানে ওই অটো আর রিক্সা নিয়ে নামতেছে, তাদেরকে কোনো পূর্ব পরিকল্পিত বা পূর্ব কোনো আইন জারি না দিয়েই রাস্তা থেকে অটো আইন নিয়ে মানে চলে হামাগুড়ি দিয়েই সবগুলো শেষ করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে একটা বিষয় ট্রেন্ডিংয়ে উঠে আসছে যে একটা অটো মানে ভেঙে চুরে যাচ্ছে, সে তার জীবন দিয়ে বাজি করে রাখছে যে তার যেন অটোগুলো নষ্ট না করে, তারপরেও সে অটোটা ভেঙে দিয়েছে। আমি তা এই এখানে আসার আগে একটা বিষয় খেয়াল করলাম যে এক লোক মানে আইসক্রিম বিক্রি করতেছে, সেই আইসক্রিমে তার হাত জোড় করতেছে, এইভাবে হাত জোড় করতেছে যে আমাকে একটা মিনিট সময় দেন, আমি এখান থেকে চলে যাব। তারপরে ওটা মানে নাই, তারা এই আইসক্রিম বিক্রি বক্সটা সারা ভেঙে ফেলেছে। এই যে ভেঙে ফেলতেছে, তারা কোনো পূর্ব পরিকল্পিতভাবে কোনো আইন জারি করে নাই। এখন কথা হচ্ছে যে প্রত্যেকটা অটো রিক্সা বা ভ্যান যারা নষ্ট করতেছেন, হ্যাঁ, এতদিন তো আপনারা বেটাগিরি দেখালেন যে গরিবের উপর দিয়ে চালিয়ে দিলেন। এখন যদি আপনাদের কোনো আইন থাকে, যা যদি কোনো শক্তি থাকে, যদি কোনো আপনাদের ওইরকমভাবে দেশকে সবার সামনে তুলে ধরতে চান, তাহলে আমি মনে করি যারা এই অটো রিক্সা, যারা এই ব্যাটারি চালিত রিক্সাগুলো একদম শহরের লেভেলে বড় বড় শোরুমে সাজিয়ে, সেই মানে গ্লাস রুমে সাজিয়ে রেখেছে, আপনারা যান ওইখানে যায় একটু বেটাগিরি দেখান, ওইখানে যায় আপনারা ওই ভেকু দিয়ে হামাগুড়ি দিয়ে ভাঙানোর চেষ্টা করেন এবং ভিডিও দেখান। ওইখানে ভিডিও করলে খুব ভালো ভিডিও আসবে, একদম মানে 4K resolution video হবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে। তা না করে আপনারা যারা ওই যে খেটে খাওয়া মানুষ আছে তাদের দিয়ে আপনারা তাদের উপর দিয়ে, ওই যে কথায় আছে না যে বিলাই কোথায় হাগে, বিলাই যেখানে নরম মাটি আছে সেখানে যে হাগে। মানে ও মানে বিলাই, আমরা শুধু দেখেছি যে বিলাই খাবার খায়, কোথায় হাগে তা দেখি নাই। বিলাই সবসময় যায় এমন জায়গায় হাগু দেয় যেখানে নরম মাটি আছে, ওখানে খুদে কিন্তু হাগু দিয়ে আবার এসে সেই জায়গাটা একদম ঢেকে রাখে। মানে বোঝা যায় যে বিলাই শুধু খাই, হাগু দেয় না, ঠিক ওই রকম বিষয়টা। আপনারা যদি বেটাগিরি দেখাতে চান, কোনো নিয়ম পরিচালিত করতে চান, তাহলে আপনারা ওইখানে যান। মানে অটো রিক্সাগুলো আসে কোথা থেকে? আপনারা আগে সেই জায়গাটা মানে করেন যে অটো রিক্সাগুলো, ব্যাটারি চালিত রিক্সাগুলো আমদানি আগে বন্ধ করেন। আপনারা ওই যে কথায় আছে না, আরে যে আমি মানে বোতলের ভিতর গুড় রাখলাম, বোতলের ভিতর গুড় রেখে দিলাম, পিঁপড়া এসে ঢুকতে পারবে না, আবার ঢুকলেও সমস্যা। আমি যদি বোতলের ভিতরে গুড়টা রাখি, যদি ওই বোতলের মুখটা টাইট দিয়ে রাখি, তাহলে কিন্তু মানে পিঁপড়া ঢুকতে পারবে না। আর আমি যদি খোলা রাখি, তাহলে ওই যে পিঁপড়া ঢুকবে, আবার ঢুকলে ওই পিঁপড়ার সময় মানে দোষ হয়ে যাবে। বিষয়টা ওইরকম।
আমি মানে এই ভিডিওটার মধ্যে শুধু এই মেসেজটা দিতে চাই, আপনারা একটা আইন জারি করেন, আপনারা যে কোনো সারা বাংলাদেশে একটা আইন জারি করেন, এক সপ্তাহ আগে একটা আইন দিয়ে দেন যে যাতে করে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা মেইন রোডে উঠতে পারবে না। যদি উঠতে হয় তাদেরকে একটা নিয়ম মাফিক এরকম একটা শাস্তি দেওয়া হবে বা 50,000 টাকা বা 5,000 টাকা জরিমানা দেওয়া হবে। তারপরে যদি সে মানে একবার ভুল করার পরে দ্বিতীয়বার যখন ভুলের কাতারে পড়বে তখন তার অটো রিক্সাটা জব্দ করা হবে, তারপর কিছুদিন রেখে দেওয়া হবে। যদি তিনবারের মাথায় এরকম ভাবে কোনো ভুল আবার করে তাহলে তার যে আপনারা ভুলটা করবে তাকে হয়তো বা কিছু শাস্তি বা জেল জরিমানা দিতে পারেন, সে বিষয়টা আপনারা করতে পারেন। কিন্তু আপনারা তা না করে আপনারা খেটে খাওয়া মানুষের উপর যত জোরপূর্বক দেখাচ্ছেন। আপনারা আগে বন্ধ করেন, ব্যাটারি চালিত অটোরিকশা আসে কোথা থেকে, সেই জায়গাটা বন্ধ করেন। সেইখানে বন্ধ করতে পারবেন না, সেইখান থেকে আপনারা চালিয়ে যাবেন, কিন্তু খেটে খাওয়া মানুষের উপর। একজন খেটে খাওয়া মানুষ যখন অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা যখন নিয়ে আসে, যখন একটা অটো রিক্সা বা রিক্সা নিয়ে আসতে গেলে লাখখানিক টাকা লাগে, 2 লাখ টাকা লাগে, সেই টাকাটা একজন শ্রমিকে, একজন খেটে খাওয়া শ্রমিক অবশ্যই লোন নিয়ে আসে, একেবারে কেনা টাকার সামর্থ্য থাকে না। সেই লোনটা নিয়ে এসে কিছুদিন চালানোর পরে সে স্বাভাবিক জীবনে আসে। প্রায় নিম্নে 6 মাস, 1 মাস তো চালাতে হয়, 6 মাস তো চালাতে হয়, 1 বছর তো চালাতে হয়। 1 বছর 6 মাস চালানোর পরে তার স্বাভাবিক জীবনে আসে, স্বাভাবিক জীবনে আসে সে তার পরিবারের উপর খরচ যোগায়। এটা আপনারা বন্ধ করে দিচ্ছেন। আপনারা এটা সমাধান করার আগে আমি বলবো আপনারা অবশ্যই সমাধান করেন এই আমদানিগুলো।